হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে কি গল্প কইম, কিছু গল্প করার নাই, অসাধারণ গল্প। সেটা হচ্ছে আজ মাছ মারা গল্প। বাপরে বা, এই সময় যে মানুষ মাছ মারে, মানে কওয়া যায় না। এই দেখো মাছ মারছে, এই যে খুব অসাধারণ গল্প কিন্তু এইটা। এই সময়টা মাছ মারছে দেখো, আরও যদি এর থেকে না যাই, কওয়া যাবে না যে কতগুলো মানুষ আছে। তো অত্তি যাবা নাই হারা, এই বাড়ির কাছে আছি, সেটা দেখো মাছ মারছে। মাছ কি পাওয়া গেছে? কতগুলো?
এই যে। পাওয়া গেছে।
ও, বালতি মারা ভর্তি হবে প্রায়। চিন্তা করেন না, তোমাকে ভাগ দেম। যদি কমেন্ট করেন তো অবশ্যই, যদি কমেন্ট করেন তাহলে তোমাকে ভাগ দেম। তা বন্ধুরা, কি আর কম, কিছু কওয়ার নাই। তো এই সময় জল কিন্তু অল্প আছে পাতার বাড়িত। জল অল্প থাকাতে হাসতে হাসতে মানুষ মাছ ধরছে, খুব কিন্তু মাছ পাওছে। তা মুই আনা কালকে গেছুনু, মুই তো মাছ মারি পাও না, কেমন করি পাই? মুই তো ছোটো থেকে মাছে মারো না, হয়তো মারলে মানে পানু হয়, তা মারো না পাইম নে। তা মানুষের মাছ মারা দেখিবার আসং, ভিডিও করিবার আসং, মোর তো কামই ওই ফালতু ভিডিও। মানুষ তো কয়, মেলায় কথায় কয়, মানুষের মাছ মারা দেখি ভালো লাগছে ফির মোক মারবিয়ার কিন্তু মনে হয় না। তা এই হচ্ছে ঘটনা, অসাধারণ গল্প। কি আর কইম, কিছু কওয়ার নাই, এর থাকি ইতি। তা তোমরা না কমেন্ট করবেন সবাই, কেমন লাগে তোমাক মাছ মারা গেলে।